হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ভেহিকেল স্টোরিতে স্বাগতম আজকের ভিডিওটি দেখার জন্য। ভিডিওতে দেখতে পাচ্ছেন হানিফ এন্টারপ্রাইজের বহরের একমাত্র ইকো ক্লাস RM2 AC bus, যেটিকে কিছুদিন পূর্বে রিবডি ও রিপেইন্ট করা হয়েছে প্রদীপ অটোমোবাইল থেকে। হানিফের শুরু থেকে কোনো RM2 eco class AC তো ছিল না, তাই এটা একমাত্র পিস হিসাবেই ধরা হয়ে থাকে। তবে 2018 সালের দিকে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার শিকার হয় এই বাসটি। দুর্ঘটনার পর বাসটিকে সম্পূর্ণ রিবডি রিপেইন্ট করে ডাম্প volvo বাসের যে ইকো ক্লাস ভলভোগুলো ছিল সেগুলোর সিট খুলে এটাতে বসানো হয়। এরপর চলতে থাকে বেশ ভালোভাবেই, মাঝে মধ্যে সার্ভিসও করানো হয়েছে একাধিকবার। তবে এবারে রিবডি করার সময় এই RM2 বাসের ব্যাক ডিজাইন ও ব্যাকলাইটে আনা হয়েছে পরিবর্তন। নতুন কিছু ট্রাই করা অবশ্যই ভালো, তবে মানানসই হওয়াটা দরকার। ব্যক্তিগতভাবে এই ব্যাক ডিজাইন ও টেইল লাইটটি আমার কাছে ভালো লাগেনি, এছাড়া বাকি সব ওকে আছে এখন পর্যন্ত। আর পেইন্ট তো দেখতেই পারছেন, ডলফিন পেইন্ট। হানিফের যেই এসি বাসগুলোই এখন রিপেইন্ট বা রিবডি করা হচ্ছে সবগুলোতেই ডলফিন পেইন্ট দেওয়া হচ্ছে। এজন্য হানিফের এসি সেকশনের সিগনেচার পেইন্ট হয়ে দাঁড়িয়েছে। চলুন এবার ইন্টেরিয়রটাও একটু ঘুরে দেখি। ইন্টেরিয়র আগের মতোই আছে মোটামুটি। হ্যাঁ, সিটের ফেব্রিক চেঞ্জ করা হয়েছে, সিটগুলোকে কিছু মডিফাই করা হয়েছে, অতিরিক্ত এলইডি লাইট দেওয়া হয়েছে, এই তো যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। হানিফ এন্টারপ্রাইজের এসি সেকশনের একটা বড় ভালো দিক হলো যে তারা গাড়ি বেশ পরিপাটি করে রাখে এবং নিয়মিত সার্ভিসিং করায়। সিট নিয়ে ও সাসপেনশন নিয়ে কোনো কম্প্রোমাইজ করবে না হানিফ এন্টারপ্রাইজ। জাস্ট আরেকটু স্ট্রংলি যদি যাত্রী সেবাটা পরিচালনা করতো তাহলে আসলেই হানিফ এন্টারপ্রাইজ শুধু রাজাই না বরং মহারাজাই হয়ে যেত। আশা করব এই বিষয়টা একটু নজরে এনে উন্নতি করবে হানিফ এন্টারপ্রাইজ। বাসটির ফিক্সড কোনো রুট নেই, কখনো মৌলভীবাজার আবার কখনো চলাচল করছে কক্সবাজার। আসলে এক পিস bus থাকলে যা হয় আর কি। তবে আশা করা যায় যে volvo ইকো ক্লাস যেই বাসটি রয়েছে হানিফ এন্টারপ্রাইজের যে 5772, এর সাথে আগের মতো মিল রেখে কক্সবাজার রুটে তারা সার্ভিস দিবে নিয়মিত, বাকিটা সময় বলে দিবে। আজকের ভিডিও আর দীর্ঘ না করে এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, লাইক দিন, শেয়ার দিন এবং পরবর্তী আপডেট পেতে আমাদের যেই চ্যানেল রয়েছে এই চ্যানেলে চোখ রাখুন। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।